আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ইসলামী স্টোর্স সংবাদ। আতিকা বোরখা house and Islami stores, Atika burka house and Islami stores. Proprietor Maulana Rezaul Karim Mondal, Amtala post অফিসের নিকটে, নওদা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9735373384। এখানে পাবেন বোরখা, হিজাব, কলিদার পাঞ্জাবি, টুপি, সুরমা, তসবি, কোরআন শরীফ, আতর, ইসলামিক বই, ঘাড় রুমাল, চামড়ার মোজা ইত্যাদি সমস্ত রকম ইসলামিক সামগ্রী পাইকারি ও খুচরো অতি সুলভ মূল্যে পাওয়া যায়। চলে আসুন আতিকা বোরখা হাউস অ্যান্ড ইসলামী স্টোর্স। ইসলামী দ্রব্যের বিপুল সম্ভার নিয়ে আপনাদের এলাকায় আত্মপ্রকাশ আতিকা বোরখা house and Islami stores. Atika burka house and Islami stores.